আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে হচ্ছে আপনাদের যে ভিডিওটা শেয়ার করছি এটা হচ্ছে বরিশালের ঐতিহ্যবাহী একটা স্থান, সেটা হচ্ছে গুটিয়া মসজিদ। তো যারা যাননি গিয়ে দেখতে পারেন, প্লেসটা আসলে অনেক সুন্দর। পরে আমি নেক্সট একটা ভিডিওতে এটা ডিটেলস আপনাদেরকে দেখাবো। এই প্লেসটার চেয়ে বেশি সুন্দর হচ্ছে আমরা যে লোকেশনটা দিয়ে যাচ্ছিলাম, এত সুন্দর ভিউ ছিল। তো সেটা আমি আপনাদেরকে লাস্টে দেখাবো। আর এটা ডিটেলস একটা ভিডিও আমি পরে করব, এডিট করে আপনাদের সাথে পরে সেটা শেয়ার করব। আর এখন আপনাদের সাথে হচ্ছে কিছু কাছের মানুষের কথা বলি, হ্যাঁ, যাদেরকে আমরা আপন ভাবি। তো সেই মানুষগুলো আপনাদের সাথেও হয়, সেম জিনিসগুলো হয়, হয়তো কেউ শেয়ার করে না বা কারো বাস্তবতার সাথে মিলে যায়। মানুষ না যখন মানুষের একটু দুর্বলতা দেখে বা একটু কষ্টের সাইড দেখে, তখন না সেটা নিয়ে খুব আনন্দ, মজা। হ্যাঁ, সাপোজ মনে করেন যার ছেলে থাকে না, রাইট, বা যার হাজব্যান্ড মারা গিয়েছে, বা এরকম হয় না কত রকম বিপদ থাকে মানুষের পরিবারের মাঝে, আপনজনার মাঝে থাকতেই পারে, এটা খুবই ন্যাচারাল। এবং এই বিপদগুলো কোনো মানুষের হাত থাকে না, সম্পূর্ণ আল্লাহ তাআলার ইচ্ছাই হয়ে থাকে। তো দেখবেন যাদের 3টা 4টা ছেলে আছে, তাদের যে ভাই কি অহংকার, কি অহমিকা, তাদের একটাই কথা, আমার তো ছেলে আছে সে দেখবে। আরে বাবা, তুই কি জানিস যে তোর ছেলেরা তোকে দেখবে? তুই যে পিছনে পাপগুলো করছিস, পিছনে পাপের পাল্লা এত ভারী, বর্তমানে তুমি হাদিস করো, বাসায় তামিল করো, কি কি যেন বলে, আমি আসলে ওগুলো জানি না, কারণ আমি তো আসলে এসব ভণ্ডামির সাথে যুক্ত না। সো এই ভণ্ডামিগুলো করতে পারি না। প্রত্যেকটা আত্মীয় স্বজন বা প্রতিবেশীর মধ্যে আপনি দেখবেন কিছু থাকে ভূমিদস্যু, কিছু থাকে হচ্ছে সব কিছু আত্মসাৎকারী দস্যু। এবং দেখবেন যে যার একটু বিপদ থাকে বা প্রবলেম থাকে, থাকে না এরকম সমস্যা, তো তাকে নিয়ে তার কত চিন্তা, এমন একটা সমাজে চিন্তা চিন্তা ভাব, এমন একটা ভাবুক, এটাকে কি বলে আমি তো ঠিক জানি না, এমন একজন মনোবিজ্ঞানী নিজেকে আবিষ্কার করে কিছু ব্যক্তি, কিছু অসাধু ব্যবসায়ী আমি এদেরকে বলবো। আহারে আমি ওনাকে নিয়ে কত চিন্তা করি, ওনার তো হাজব্যান্ড নাই, আহারে তোমার তো ছেলে নাই, কে তোমাদেরকে দেখবে, কে তোমাদেরকে বুড়া বয়সে খাওয়াবে? অথচ যাদেরকে বলে, দেখা যায় যে কাছের একজনকে বলে যার সাথে তার ব্লাড রিলেটেড, তার পুরাটা সম্পত্তি সে নিজে ভোগ করবে এবং কাউকে ভোগ করতে দেবে না। আরও যারা 10 জন ব্লাড রিলেটেড লোক আছে পুরাটা নিজে দখলে নেবে, ভোগ করবে। বাট তাকে সেবা করার সময় তার ব্যস্ততা, তার ছেলে মেয়ের ব্যস্ততা বা বিভিন্ন রকম এরকম ইন্টেনশন হাদিস থাকে, হ্যাঁ, অথচ তাকে নিয়ে চিন্তা, আহারে তোমার এই বয়সে এটা হইলো, তোমাকে যদি একটা কিছু করা যায়, তোমাকে দেখা। এই মানুষগুলোর জন্য আমি একটা জিনিস একদম ইনশিওর করতে পারি, সেটা হচ্ছে কি জানেন, যে যারা অন্যর আত্মসম্মান বা মান সম্মানকে বিলুপ্ত করার জন্য বিভিন্ন রকম পলিটিক্স বা মানে কি বলে এটাকে, ক্রিমিনালি বুদ্ধি, ব্রেন ওয়াশ, হ্যাঁ, এগুলো করে থাকে, এদের অবস্থা না খুব ভয়াবহ হবে। এদের জন্য স্টাম্পে আমি একটা কথা লিখে দিতে পারি যে তোর যেমন সবাইকে নিয়ে মাথা ব্যথা, কে কাকে দেখবে, তোর যদি 10টা সন্তান হয়, 10টা ছেলে, হ্যাঁ, এরা আবার ছেলের মা হয়, অনেকগুলো ছেলের মা, অনেকগুলো উত্তরাধিকারীর মা হয় তারা। একদম স্টাম্পে মানে স্পষ্টভাবে আমি লিখে দিতে পারি, একটা ছেলের বউয়ের হাতের বা একটা ছেলের সার্ভিস এরা পাবে না। কারণ মানুষের শয়তানি বুদ্ধি, বদমাশি বুদ্ধি, পাপ মানুষকে ছাড়ে না। উপরে যিনি আছে না, তিনি একদম স্পষ্টভাবে এটার জবাব দেয় এবং এই মানুষগুলোর জন্য এটাই হওয়া উচিত। আচ্ছা, ওই মানুষটা কি একবার চিন্তা করে যখন আমার ছেলেরা বিয়ে করবে, তারা তাদের সংসার নিয়ে ব্যস্ত থাকবে, তখন আমার সেবা কে করবে, আমাকে কে সার্ভিস দেবে? তখন তো আমার জন্য একটা বিকল্প ব্যবস্থা করা উচিত।